রেফার প্রতিষ্ঠান মানব জনতাকে ঘোষণা করছি আগামী 2023 সালের 1 জানুয়ারি হেফাজতে ইসলাম নতুন পাঠ্যসূচি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে না আমরা আমাদের সকল শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই আর একটা কথা বলে শেষ করছি আমাদের আমির مرحوم আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহ আলাইহিকে বিগত সরকার এবং তার পক্ষ থেকে সর্বজনপ্রতিনিধিরা আমার ধারণা মতে হত্যা করেছে এবং হত্যা করার আমাদের আমি মকম আল্লামার জন্য পাবনাগরীর উপর চাপ অবচেষ্টা চালিয়েছে ঠিক এরপর আমাদের مرحوم নথু সচিব আল্লামা নুরুদ্দিন হোসেন قاسمیকে সর্বজনপ্রতিনিধিরা হত্যা করেছে

সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ আমরা আমালু যামিমুন সুবহানাল্লাহ العظیم হেফাজতে ইসলাম বাংলাদেশ রংপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী महासचिव উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সম্মানিত সংগ্রামী তৌহیدی জনতা সংক্ষিপ্ত কয়েকটি কথা প্রথম কথা হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতি চায় শান্তি চায় যারা সময়ে পোশাক কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মেরেছিল দিনের বেলায় ওঝা হয়ে ঝাঁকতে এসেছিল পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের সেই সংখ্যালঘু নির্যাতনের নাটক বন্ধ হয়ে গিয়েছে জন মহাফেজাতায়ে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাযতে ইসলাম বাংলাদেশ সম্পত্তির বাংলাদেশ চায় হেফাযতে ইসলাম সাম্প্রদায়িক সম্পৃতি চায় কোন দাঙ্গা হাঙ্গামা চায় না তবে একটা কথা মনে রাখতে হবে হেফাযতে ইসলামের জন্ম ও উত্থান হয়েছিল হেফাজতের ঘোষণা নেওয়ার জন্য আল্লাহর পায়গম্বরের ইসফতের উপর আক্রমণকারী আমার নবীন উপর কটুক্তারীর জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন তৈরির দাবি নিয়ে বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের ইসলাম শিকার হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ তেরো শিকার হয়েছে একুশ শিকার হয়েছে

জাতীয় শিক্ষাশীল বাস্তবে নাস্তিক তোমাদের সকল করেছেন হবে কথা বলে শেষ করছি আমাদের আমি مرحوم আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহ আলাইকে বিগত সরকার এবং তার পক্ষ থেকে সর্বজনপ্রতিনিধিরা আমার ধারণা মতে হত্যা করেছে ঠিক এবং হত্যা করার পরেই আমাদের আমি مرحوم আল্লামার জন্য পাবনাগরীর উপর চাপাবার প্রচেষ্টা চালিয়েছে ঠিক আমাদের مرحوم মোতাসিম আল্লাহর অনুম

আজও ভালো চলতে পারবে না ভবিষ্যতেও ভালো চলতে পারবে না এতে আছে আছেন তো سيدنا الرسول صلى الله عليه وسلم وعباده جميع سيد السلام وآخر الدعوانا للحمد لله رب العالمين حفاظة الإسلام بانجلاش زيندabad بانجلاش زيندabad نصر من الله وفتح من الله